Isotope, isotope মানে হচ্ছে প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান, ভর সংখ্যা আলাদা। আইসোবার, আইসোবার মানে হলো ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান। Isotope মানে হচ্ছে প, প দিয়ে হচ্ছে কি প্রোটন সংখ্যা সমান, তার মানে এখানে পরমাণু ক্রমাঙ্ক একই থাকবে, অর্থাৎ এলিমেন্ট একই থাকবে। তার মানে আইসোটোপ প্রোটন সংখ্যা সমান কিন্তু হচ্ছে নিউট্রন সংখ্যা আলাদা। যেমন হচ্ছে six C twelve, six C thirteen, six C fourteen. Isotone মানে হচ্ছে দন্তন্য, দন্তন্য দিয়ে নিউট্রন সংখ্যা সমান, তার মানে এখানে হচ্ছে নিউট্রন সংখ্যা সমান হবে কিন্তু প্রোটন সংখ্যা আলাদা হবে। যেমন এক্সাম্পল হচ্ছে তোমার সিক্স সি ফোরটিন এবং হচ্ছে এন সেভেন এন ফিফটিন। এখানে দেখো তোমরা প্রত্যেকের নিউট্রন সংখ্যা হচ্ছে আট করে। আর একটা হলো আইসোবার, বা হচ্ছে বার দিয়ে মনে রাখবে ভর, বার নয় এটা ভর, তার মানে ভর সংখ্যা সমান, যেখানে প্রোটন সংখ্যা হচ্ছে আলাদা। যার ইজি এক্সাম্পল হচ্ছে আবার সিক্স অ্যাটমিক নাম্বার বা সিক্স পরমাণু ক্রমাঙ্ক ইউজ করে আমরা ইউজ করব, যেটা হচ্ছে সিক্স সি ফোরটিন এবং সেভেন এন ফোরটিন। এখানে দেখো দুটোরই ভর সংখ্যা হচ্ছে ফোরটিন, তার মানে এটা হলো আইসোবার বা ভর সংখ্যা সমান।